আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি সেটি ঠাকুরগাঁও জেলার Ranishankoil উপজেলার কুলিক নদীর পাশে অবস্থিত রাজা টংকনাথ চৌধুরীর প্রাচীন রাজবাড়ি যাওয়ার রাস্তা। রাজা টংকনাথ বাবুর মূল রাজবাড়ির সিংহদ্বারে ঢোকার আগেই পরপর তিনটি পুকুর আমরা দেখতে পাচ্ছি, যেই পুকুরগুলো সেই ঐতিহাসিক টংকনাথ বাবুর রাজবাড়ির ইতিহাসের সাক্ষী বহন করে আসছে। টঙ্কনাথ রাজবাড়ির অপর প্রান্তে আরেকটি পুকুর দেখতে পাচ্ছি আমরা। এই পুকুরটিও সেই ঐতিহ্যবাহী হিসেবে চিহ্নিত হয়ে আছে। এই সেই ঐতিহ্যবাহী জমিদার বাড়ির দ্বার প্রান্তে আমরা এগিয়ে যাচ্ছি। এক অসাধারণ দৃশ্য আমরা উপভোগ করতে যাচ্ছি।
রাজবাড়ির চারপাশে ছিল বিশাল পুকুর, কাছারি ঘর আর অতিথিশালা। কুলিক নদীর বাতাস এসে যেন আজও ফিসফিসিয়ে বলে যায়, এখানে ছিল এক রাজকীয় জীবন, এক সময়ের ঐশ্বর্য আর গৌরবের ছায়া। সময়ের ব্যবধানে রাজবাড়িটি আজ অনেকটাই জরাজীর্ণ, দেয়ালে শ্যাওলা, ভাঙা দরজা জানালা, তবুও ইতিহাসের গন্ধ যেন এখনও মিশে আছে প্রতিটি ইটে। স্থানীয় মানুষজন বলেন, রাতে এখানে নাকি বাতাসে শোনা যায় পুরনো দিনের সুর।
সেই জমিদার প্রত্নতত্ত্ব।
বাংলাদেশের উত্তরাঞ্চলের এক নিভৃত গ্রামে কুলিক নদীর তীরে দাঁড়িয়ে আছে এক নীরব সাক্ষী। ইতিহাস আর ঐতিহ্যের চিহ্ন বয়ে বেড়ানো এই স্থাপনার নাম রাজা টংকনাথ চৌধুরীর রাজবাড়ি। প্রায় 150 বছর আগে ঊনবিংশ শতাব্দীর শেষ দিকে এই রাজবাড়িটি নির্মিত হয় ঠাকুরগাঁও জেলার Ranishankoil উপজেলার কুলিক নদীর তীরে। রাজা টংকনাথ চৌধুরী ছিলেন মৈথিলি ব্রাহ্মণ বংশের একজন জমিদার সুলভ ব্যক্তি। তাঁর পিতা বুদ্ধিনাথ চৌধুরী শুরু করেছিলেন রাজবাড়ির কাজ, আর পুত্র টংকনাথ সেটিকে সম্পূর্ণ করেন।
রাজবাড়ির নির্মাণশৈলীতে মিশে আছে ব্রিটিশ ভিক্টোরিয়ান ধাঁচ আর দেশীয় শিল্পের ছোঁয়া।
রাজবাড়ি রাজবাড়ি হিসেবে চিনে সবাই টঙ্কনাথ।
ইট, পাথর আর মার্বেলের সংমিশ্রণে তৈরি হয়েছিল এক রাজকীয় আবাস ভবন, যার প্রতিটি দেয়াল যেন আজও গল্প বলে হারানো সময়ের।
50 বছরে এটা তো দেখা যাচ্ছে 50 বছরের আগেই ধ্বংসই হয়ে গেছে।
না, এগুলি তো ধ্বংস হয়ে গেছে অনেক আগে, আমাদের বাপদাদা বাবার ধ্বংস হয়েছে।
এইটা পুরোপুরি একটা ভুতুড়ে।
হ্যাঁ,
আমি ওখানে তাকিয়ে অর্ককে একটুখানি দেখে আমার মনে হচ্ছে।
এই যে বিমগুলি আছে, এই বিমগুলি আমরা দেখছি, দরজাগুলি দেখছি, কারণ আমাদের দিকে আমাদের জমি কাছে আছে, এদিকে আসতাম বেশি, আবাদ করতাম।
আচ্ছা, একটা ই আছে নাকি সুড়ঙ্গ আছে কোথায়?
সুড়ঙ্গটা বন্ধ করে ফেলছে।
সে কোথায় ছিল?
এই যে এখানে কথা, জানালা সব কিছু ছিল ওকে।
আচ্ছা, তাহলে এগুলো তাহলে কে খেয়ে নিছে?
এই সাধারণ পাবলিক। এই যে ইটগুলি খুলে খুলে বিক্রি করছে, এই যে বিমগুলি ছিল, দরজা ছিল, দরজাগুলি কত কবাটগুলি এত সুন্দর ছিল, হেভি হার্ড।
কথিত আছে এই পথে নাকি একটি সুড়ঙ্গ ছিল, যে সুড়ঙ্গ দিয়ে খুব সহজেই পুকুরের দিকে এগিয়ে যাওয়া যেত এবং অন্য পথে আগানো যেত।
সুড়ঙ্গটা এখানে কত? হ্যাঁ স্যার, সুড়ঙ্গটা ছিল কোথায়?
সিঁড়ি সুড়ঙ্গ
এখানে খুব ছিল, আমরা যে লাইট দিয়ে দেখতাম তখন পাইতাম না।
ওইটা ওই জায়গায় সিঁড়িটা নিচে।
হ্যাঁ, হ্যাঁ,
পাকিস্তান সরকার সেনাবাহিনী ক্যাম্প করছিল, ওরা ওটা বন্ধ করে দিছে মিস্ত্রি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, পূজা করতে
নিচে হয়তো কোনো কিছু আছে ওদের, বন্ধ করে দিছে। কিন্তু ওটা এখনো ওগুলো কেউ আবিষ্কার করেনি, ঘুরে নাই এখনো।
রাজা টঙ্কনাথের রাজবাড়ি আজ কেবল একটি ঐতিহাসিক স্থাপনা নয়, এটি এক সময়ের ঐশ্বর্যের স্মৃতি, যা আমাদের মনে করিয়ে দেয় সময় বদলায়, কিন্তু ইতিহাস অমর হয়ে থাকে।
ছাদ পর্যন্ত যাওয়া যায়।
আপনারা দেখছিলেন ঠাকুরগাঁওয়ের রাজা টঙ্কনাথের রাজবাড়ি। আমাদের সঙ্গে থাকুন আরও অজানা ইতিহাস জানতে।
থেকে রানী এদিক দিয়ে যাইতো, পূজা পানি করতো, কুমির দিয়ে লাইন
এখন উপরে যাওয়ার কোনো রাস্তা নাই, সিঁড়ি নাই কোনো। না, হ্যাঁ, সিঁড়ি ওইটাই, ওই যে ওই সিঁড়িটা এখানে এইটা দিয়ে ছাদে পর্যন্ত যাওয়া যায়।
যাওয়া যাইতো আগে, মানে
মানে ওই সিঁড়ি দিয়ে উঠলে, ওই সিঁড়ি দিয়ে উঠলে আবার এই বারান্দা হয় এদিক দিয়ে।
ওটা
এখানে স্টেজ করছিল।
এদিকে আসেন।
এই ছাদটা আগে না, হ্যাঁ, আগে অরিজিনাল, আগে আগে ওই যে অফিস করে ছাদ দেখেন এখানে এখানে আছে। মানে আগে ছাদ কেমন, ওই যে পাশে মামা করে। আর এই ছাদটা নতুন করতে পারে, এইটা ছাদ ছিল না, এরকম ফাঁকা ছিল।
এই যে এটা এইরকম উপরের ছাদে।
এখানে কি যাওয়া যাবে? এখানে যাওয়া যায়?
কত সিঁড়ি ভেঙে ফেলছে।
কত
এই যে এটা সিঁড়ি,
ওই যে অনেক জঙ্গলের তো
দোতলাটা এই ছাদটা তো ভেঙেই গেছে, এই ছাদ তো ভেঙেই গেছে।
এখানে এই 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 ছাদে আমরা বেড়াইছি। হ্যাঁ, এই ছাদে আমরা বেড়াইছি। আর এই পাশে রুমগুলোকে থাকতাম।
তাই?
হ্যাঁ, 34-35 বছর হলো।
আপনি আগে কোথায় থাকতেন তাতে?
ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও জেলা। এই সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠতাম।
ওনারা এখানে একটা এতিমখানা ছিল, ওখানে লেখাপড়া করছে।
এখানে তোমার ছিল
এই সিঁড়িগুলিতে কি তখন কোনো অ্যাঙ্গেল অন্য অন্য ইয়ে ছিল, সিঁড়ি স্টেয়ার আর কি?
বাঁশ ছিল, ইয়া ছিল, তক্তা, তক্তা
হ্যাঁ হ্যাঁ, মানে বাঁশের তক্তা যেটাকে বলে আর কি, ওই তক্তা দিয়ে ওই সাজানো
তক্তার সিঁড়ি ছিল।
বাঁশের না, এমনি তক্তা, যে ইয়া ভালো তক্তা, কাঠের,
ছিল। ও কাঠের, সেটা দিয়ে তখন কি মানে উঠা যেত উপরে
হ্যাঁ, এগুলি তো উঠছি আমরা, উঠে এগুলি
খুব সুন্দর। আপনি দৌড়ে দৌড়ে যান, দৌড়ে নামেন,
অনায়াসেই?
ঘুরছি, ছাদে উঠতাম, ঘুরতাম ছাদে
দৌড়ে যাবেন, দৌড়ে ওঠেন, দৌড়ে উঠতাম,
মানে এখানকার
উঠে।
দৌড়ে নামতাম।
যারা ছেলেমেয়েরা তারা মোটামুটি তখন ওরা উঠা বসা করে খেলাধুলা করতো।
হ্যাঁ, আমরা ছাদে উঠে ঘাস কাটতাম ওগুলিতে, ওই যে উপাসে যে ঘাস কাটতাম, বড় বড় ঘাস জঙ্গল।
দুইটা তহসিল অফিস হলো, তহসিলদারের ফ্যামিলি উপরে থাকতো, পরিবার উপরে থাকতো,
ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তার মানে উপরে অনেক ধরনের ঘাস ইত্যাদি হইতো, সেগুলি আবার মানুষের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঘাস টাস না।
হ্যাঁ,
আমি কাটছি, আপনি তো জব্বার।
আপনার বাড়ি কোথায় আবার? ঢাকায়?
বীরগঞ্জ।
ও বীরগঞ্জ। ওইটা ছিল খুব ইন্দিরা ওখানে পানি উঠে আমরা গোসল করছি।
কোন জায়গায় ছিল? একটু আঙ্গুল দিয়ে দেখেন কোন সাইড?
ওই যে ওই পাশে বাইরে এই যে ভাঙা ইন্দিরা কূপটা,
হ্যাঁ হ্যাঁ, ও কূপ, সেখানে কি পানি পানি ছিল, জলাধার ছিল, পানি ছিল,
পানি ছিল, আমরা উঠা গোসল করছি, কাপড় কাচছি।
খাওয়া যেত, খাওয়া যেত পানি, এমনি নর্মাল পানি কি গোসল টোসল ইত্যাদি চলতো?
না না খাওয়া
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা বেশ আরও বেশ আগের কথা, এখন তো নাই, খুব সেই বন্ধ হয়ে গেছে।
90 সালে আমরা এই গাছটা লাগাইছিলাম, এই যে গাছ 90 সালে।
এই যে ইউক্যালিপটাস।
আচ্ছা আচ্ছা, ভালো।
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর ওটা ছিল কাঁসারি রুম, খাজনা আদায়ের রুম এটা।
এটা এটা এখানে বসে ওই তখনকার ইয়ারা মানে খাজনা উঠাইতো, খাজনা উঠাইতো, অফিসিয়ালি কার্যক্রম চালাইতো।
অনেক অফিস আদালত ছিল, খাজনা ওঠা জমিদার নিজেই।
তো এখন তো এখন কোনো কিছুরই কোনো কোনো চিহ্নই নেই।
না এখন তো এটা জমিদারের নামেই আছে, সরকার এটা দেখাশোনা করছে,
এখন এটা রক্ষা বা রক্ষণাবেক্ষণ সরকারই করতেছে,
সরকার নিজে।
কারণ প্রত্নতত্ত্ব একটা তো বিভাগ আছে আলাদা, মন্ত্রণালয় আছে।
হুম হুম মন্ত্রণালয়,
এটা অফিসটা কি কাজ করছে এবার আমাদের
ওটা তো তহসিল অফিস, তহসিলদার ঠিক করছে, ভূমি অফিস থেকে ঠিক হয়েছে,
এখন কাজ এটা গুলি দেখছেন, এই যে কাঠগুলি চলেন, এই যে
চলছে তহসিল। এখানে আসে দেখেন,
উনি মোটামুটি বলতে পারতেছে ভালো।
উনি এখানে অনেকদিন ছিল এই এলাকা, ওনাদের এখানে ওদের
আচ্ছা আচ্ছা,
আমি তো মনে হয় স্বাধীন হয়েছে কোথায় 71 সালে, আর আমি এখানে আসছি 90 সালে, তাহলে আমি তো ঠাকুর লেখাপড়া করছি।
না 71, হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো মোটামুটি
আর আইএ পড়ছি আমি পীরগঞ্জে।
পীরগঞ্জ।
আইএ পাস করার পরে আমি আসছি এই রাজবাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
আমার খালি আগে শুনতাম, 6-7-এ যখন ছিলাম তো শুনতাম না রাজবাড়ি রাজবাড়ি আছে, আমার এখানেই বাড়ি, কিন্তু আমি জানি না।
হুম, আচ্ছা,
আইএ পাস করার পর আসে দেখছি এখানে এতিমানা মাস্টার হয়েছিলাম, এখানে এতিমানা ছিল, মাস্টার হয়েছিলাম।
এখানে মাস্টারি করতে পারেন।
আর এই ছাদটা দেখছেন?
হুম,
হ্যাঁ
এগুলি দরজা জানালা সিঁড়ি সব ছিল, ঠিক ছিল।
কালের সাক্ষী আছে সেই অনেক অ্যাঙ্গেল ছিল, সেগুলি ধীরে ধীরে অনেকে বিভিন্নভাবে খুলে নিয়ে নষ্ট করে ফেলছে।
হ্যাঁ, অ্যাঙ্গেলগুলো ওটার সাথে লাগে আছে না, এইটা নতুন ছাদ করছে দেখেন, এই যে ইত্যাদি হয়েছিল কদিন
হ্যাঁ, ইত্যাদির অনুষ্ঠান উপলক্ষে এখানে এই ছাদটিকে মেরামত করে নতুন করে অ্যাঙ্গেল ফিট করা হয়, যা দেখতে অত্যন্ত চমৎকার লাগছে।
দুদিন আগে,
যা পূর্বের যা ছিল সেগুলি সব নতুন করে রিপেয়ার করা হয়েছে।
নতুন বিমগুলা উঠাইছে, এগুলো একটাও ছিল না, রিপেয়ার না, এখন ঠিক করছে একেবারে। এদিকে আছে দেখেন, এই যে রং করছে দেখছেন, আগে
এটা ও এই তো অ্যাঙ্গেল তো সবই তো নতুনই দেখা যাচ্ছে, আগেরগুলি তো পুরাতন, সেগুলি জং ধরা।
পরিষ্কার করে রং করছে দেখছেন না? না আগের ছিল, আগেরটা তো দেখালাম ওই যে ওইটা পরিষ্কার করে যে রং করে এরকম হবে,
হ্যাঁ, এই যে জং ধরা
ও মানে এটা ঘষা মাজা করছে আর কি।
ঘষা মাজা করে এরকম হবে। এটা তো আগের চেয়ার বসিয়েছিলাম, ঢেউ করে চেয়ারগুলো বসাচ্ছে সুন্দর করে, লাইন 3000।
চেয়ার।
মানে সামনে চেয়ার বসেছিল, আর ওই মহিলা যারা আছে মোটরসাইকেলটা এই জায়গায় স্টেজ, আর এগুলোতে সব রঙিন বাতি, ওরাই আনছিল বাতি।
হুম হুম তাই।
এইটা তো সব সব
এরা সব থাকতো। এই ছাদটা ছিল তখন, এই এই যে এইটা এই ছাদটা, এই যেখানে যে অ্যাঙ্গেলটা আছে না, এখানে ছাদ ছিল, আমরা এখানে বেড়াইছি দৌড়াইছি,
এই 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 বিল্ডিং এর দোতলায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, এখন তো চলার মতো না, না
ছাদ তো দেখা যায় না। আর যে এখানে দাঁড়ান, আপনি এখানে দাঁড়ালে এখান থেকে আপনি আকাশ দেখতে পাইতেন ওই ওই এক সময়, কিন্তু ওই ছাদটা নতুন করছে, এই ছাদটা নতুন করছে, দেখছেন কেমন
এক সময়। তার মানে ওই কাজগুলি পরবর্তীতে আবার এটা রিপেয়ার। ওই যে ও পুরোটাই ফাঁকা ছিল।
একেবারে ছাদ ছিল না, আকাশ দেখা যাইতো এরকম, এটার মতো ফাঁকা ছিল এই ছাদের মতো।
পরবর্তী সময় আবার অ্যাঙ্গেল নতুন করে ফিট করে আবার ওঠা হয়।
হ্যাঁ, উঠাইছে ওরা কি সুন্দর মেশিন দিয়ে।
হ্যাঁ, এটা তো আধুনিক ব্যবস্থাপত্র আছে
এটা নতুন করছে, ফাঁকা ছিল, কি সুন্দর করে বসে বিছাইছে ওরা।
এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাঁকা, এটাও আকাশ দেখা, এটাও ফাঁকে আকাশ দেখা যেত।
হ্যাঁ,
আচ্ছা,
এই ছাদে আমরা বেড়াইছি, বুঝছেন?
এদিক দিয়ে, এই ছাদ দিয়ে।
হ্যাঁ, এই ওই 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 ছাদে আছে, এই ছাদে বেড়াইছি।
ও
ছাদ খসে পড়ছে, ছাদ।
এই সিঁড়ি দিয়ে আমরা ছাদে উঠছি।
আচ্ছা,
ভালো আছে না?
এখন কি এই সিঁড়ি দিকে ওঠার কোনো সুযোগ আছে?
না, এদিকে আসেন।
উপরে কোনো? ও, এখানে শেষ হয়ে গেছে। এই সেই সুড়ঙ্গ নাকি?
আসেন ভিতরে যাওয়া কত দূর আসেন।
আচ্ছা,
এটা পাকিস্তান সরকার যে বন্ধ করে দিয়েছে।
বন্ধ করতেছে।
আপনি লাইট দেন দি মোবাইলে, লাইট দিয়ে উত্তরে যাবেন, তারপর পশ্চিমে দেখবেন। মাথা মাথা যেন ই না লাগে, একটু হালতে হবে।
হুম, লোক জনশ্রুতিতে আছি।
আবার নোংরা নিচে।
এইখানে সেই সুড়ঙ্গ পথ, যে সুড়ঙ্গ পথ দিয়ে তখনকার সেই রাজা টঙ্কনাথ অনায়াসে বিভিন্ন জায়গায় ঘুরতে ফিরতে পারত।
হ্যাঁ, আপনি ঢুকেন ঢুকেন,
হ্যাঁ
তারপরে উত্তরে দেখে পশ্চিমে দেখেন
আমরা খুব লাইট দিয়ে আমরা একটু ভিতরে যাওয়ার চেষ্টা করছি। এই ভিতর সুড়ঙ্গের ছাদ দেখতে পাচ্ছেন, এই সেই ছাদ।
আসেন, আরো আসেন।
লাইট দিয়ে সামান্য একটু এগিয়ে যাচ্ছি।
এই শুরু
অত্যন্ত কষ্টকর বিষয়, সেখানে ঢোকানো অত্যন্ত রিস্কি।
এই যে
যে কোনো কিছু
নতুন ইটের গাঁথনি আছে না,
ইটের গাঁথনি আছে, আমরা লাইট দিয়ে হ্যাঁ বিভিন্নভাবে ইট দিয়ে বন্ধ হয়েছে, এটা নিরাপত্তার জন্য।
ভাঙে বন্ধ করে দিছে।
হ্যাঁ, যাক, সরকারের পক্ষ থেকে এটা করা হয়েছে, সরকারকে অনেক ধন্যবাদ। জনগণ অনেকে সহযোগিতা করছে, আর আমরা সামনে এগোতে পারলাম না। ঠিক আছে, ওকে, ফিরে আসি।
শয়তানকে বলছিল পা দিয়ে ঢুকো, এই শয়তানের রাস্তা
যদি অক্সিজেন না, অক্সিজেন না থাকা থেকে মারা যায় তো, যদি অক্সিজেন না থাকে পিছনে নিচে ঘরে, ওই জন্য ওরা ইট ইট দিয়ে কাটে বন্ধ করে দিচ্ছে।
হ্যাঁ, ঠিক আছে।
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ।
আমি মাছ খাচ্ছিলাম তো
হুম
কই আপনি কি রেস্টে? কি সমস্যা দেখা দিচ্ছে? ভিটামিন কম, ভিটামিন। দুধ খেয়ে লেখা যাবে, দুধ, ফল, মূল, ডিম।
এই পর্যন্ত চারপাশে এই আমরা বালতিতে পানি উঠাই, এই যেগুলাতে গোসল করছি, কাপড় কাচছি এগুলাতে
হুম হুম। ও, তার মানে এখানে তখন পরিপূর্ণ পানি ছিল।
পানি ছিল। আর এই যে এইটা আংঠা আছে না, আংঠা দিয়ে আমরা ওই পানি, হ্যাঁ এই আংঠা ছিল বুঝছেন, আংঠা দিয়ে আমরা নামতাম, আংঠা আংঠা বড় বড় সেগুলো
আচ্ছা, সে ঐতিহ্যবাহী ইন্দিরা। আচ্ছা, ও হ্যাঁ, এখন তো ময়লা হয়ে গেছে, ময়লার স্তূপ ফেলে একেবারে পরিপূর্ণ অফ, যাকে বলে এখন বন্ধ হয়ে গেছে ইন্দিরা সেই।
ময়লা ফেলছে, পানি অনেকটা ছিল, দুই মানুষ পানি ছিল, নষ্ট করে ফেলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সে তো অনেক ইয়ের কথা।
আর ওই যে মাঠটা আছে না, ওই মাঠের মাঝখানে ছিল একটা এরকম ইন্দিরা,
হুম, কোন জায়গায়?
ওই মাঠের ফুটবল খেলাচ্ছে ওই মাঠে, হ্যাঁ
ও হ্যাঁ হ্যাঁ, সেখানেও ইন্দিরা ছিল। ওটা এখন কোনো চিহ্নই নাই,
চিহ্ন নেই, বন্ধ করে দিয়ে
আপাতত নিশ্চিহ্ন হয়ে গেছে।
ফুটবল খেলাচ্ছে।
এখন যে এই যে অফিসটা দেখা যায়, এই অফিসটা মূলত না ওদিকেও আছে।
মন্দিরটা
আচ্ছা, এটা এই লোকেশনটা, এটা এখানে কি সিঁড়ি ছিল নাকি না?
এই যে রানী ওই মন্দিরে যাইতো,
ও, এই সিঁড়ি দিয়ে নেমে, এই দিক দিয়ে নেমে ওই মন্দিরে গিয়ে মানে পূজা অর্চনা ইত্যাদি করে আসতো।
এই সিঁড়িতে না
এটা একটা বলা চলে মানে সাইড গেট, সাইড সিঁড়ি একটু।
রানী রানী মহল
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট।
ভালো খেলছে। এই সিঁড়িটা ওই দিক দিয়ে দেখতে, ওই দিক দিয়ে উঠা যাবে।
হুম,
থাকেন, আমি গেলাম।
ঠিক আছে।
ছিল এই রুমটা কালী মন্দির।
এটা কি ছিল? কালী মন্দির।
গেটখানা ভাঙা যাবে
তাহলে এটা ওই জমিদার বাড়ির আওতায়,
পুরোটাই।
হ্যাঁ ওই যে গেট আছে, ওই যে গেট,
একই বিল্ডিং, তাই না?
আসেন গেটের ভিতর দিয়ে বাইরে
গেট।
আসেন, জমিদার বাড়ির গেট দিয়ে ঢুকবো, বাইরে বাসেন।
ঢুলিগুলা ঢোল বাজাতো, এটা ছিল ওনার গেট আসল।
হ্যাঁ, আসা যাওয়ার গেট।
আর এই গেটের যে গেটের ইটা পাল্লাগুলো আছে না, ওটা রুমে ঢুকে রাখছে,
হ্যাঁ, হুম হুম। পরে কি ওগুলি খুলে ফেলছে?
পাল্লাগুলো চোরে নিয়ে ফেলাচ্ছিল।
ও, পরে আবার এগুলি সংগ্রহ করছে তারা।
হ্যাঁ, পাল্লাগুলো এই মোটা মোটা রড প্রচুর সংগ্রহ করছে।
আচ্ছা আচ্ছা, সংগ্রহ করে এই সরকারি অফিসে জমা দিয়ে রাখছে। যাক, সেটা একটা ভালো নিরাপত্তা বিষয়। পাশেই মসজিদ, এখানে এই প্রাচীরের ভিতরে। এই সাইডে একটি গেট আছে, যেদিক দিয়ে সাধারণ মানুষ চলাফেরা করে, অনেক দর্শনার্থীরা এদিক দিয়ে আসে।
যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না।